বীজগণিতের সূত্র এ প্লাস বি হোলিস্কোয়ার সমান এই স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার এ মাইনাস বি হোলিস্কোয়ার সমান এই স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস এই স্কোয়ার মাইনাস সমান এ প্লাস বি টু এ মাইনাস বি এগুলো গেল বর্গের সূত্র এখন মান নির্ণয়ের সূত্র এ প্লাস বি সমান এ মাইনাস বি প্লাস ফোর এ মাইনাস বি হোলিস্কোয়ার সমান এ প্লাস বি মাইনাস ফোর এবি এই স্কোয়ার প্লাস সমান এ প্লাস বি মাইনাস টু এবি এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান এ মাইনাস বি প্লাস টু এবং এবি সমান এ প্লাস বি বাই টু হোলিস্কোয়ার মাইনাস এ মাইনাস বি বাই টু হোলিস্কোয়ার